হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে। তো তোমার তোমরা সাজিয়া হুম আচ্ছা তোমরা বলো সাজিয়াকে কতদিন পরে দেখছো? তোমরা সাজিয়াকে দেখছো দুদিন পর। তো যাই হোক, আমি আজকে হচ্ছে রবিবার, এখনই ভিডিওটা আপলোড করে তোমাদেরকে পোস্ট করে দেবো, ঠিক আছে? আমি দুদিন হয়ে গেল ভিডিও করিনি, কেন কি ভালো লাগছিল না, তাছাড়া ওই ভিডিওগুলো ছিল, আর আরও গানে এনার্জি ছিল না, একটুও এনার্জি ছিল না যে আমি তোমাদের সাথে ভিডিওটা করব, কি করছি না করছি শেয়ার করব, একটুও ভালো লাগছিল না, একটুও ভালো লাগছিল না। তার কারণে কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করিনি কিংবা ভিডিও করিনি, ঠিক আছে? তো আজকে রবিবার হচ্ছে, তো এখনই এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে পুরো উঠানে পানি লেগে গেছে, ঠিক আছে? তো আর কিছু করার নেই, উপরওয়ালা দেন, সে তো করতেই হবে, আমাদেরকে সবাইকেই পালন করতে হবে, তাই আমিও পালন করছি। তো চলো, তো তোমাদের সামনে একটুখানি দেখি পাঁচ মিনিটের ব্লগ করব, পাঁচ মিনিট তোমাদের সাথে একটু গল্প করব, তারপরে আবার আবার পরের ব্লগটা শুরু হবে, ঠিক আছে? পরের ব্লগটা শুরু করব বিকাল থেকে, ঠিক আছে? তো এখন বাজে, এখন বেজে গেছে একটা, তো একটা বাজে, এখনই ভিডিও করে এডিট করে আপলোড করে দুটোর সময় তোমাদেরকে পোস্ট করে দেবো, তো তোমরা সবাই দেখে নিও। আর গ্যাস ছিল না, কালকে গ্যাস শেষ হয়ে গেছিলো, ঠিক আছে? ওইগুলোও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, গ্যাস শেষ হয়ে গেছিলো আর প্রচুর প্রচুর কাজ ছিল, সেই জন্য ভেবেছিলাম সকাল থেকে তোমাদের সামনে আসবো, কিন্তু আসা হয়নি, প্রচুর প্রচুর কাজ ছিল। ছটা সাতটা খালি কালি কালি হাঁড়ি ছিল, আমার তো দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, কি করে মাজবো কি করে মাজবো না, মেজেও নিয়েছি, সাদা ধবধবেও করে দিয়েছি, ঠিক আছে? সব এইগুলো কালো কালো ভূত ছিল। তো এখন রান্না চাপিয়ে দিয়েছি আমি, তো রান্না চাপিয়ে দিয়েছি হচ্ছে ভাত চাপিয়ে দিয়েছি, ডাল আর উচ্ছে আলুর ভাজা চাপিয়ে দিয়েছি, ঠিক আছে? কেন কি তোমার দাদা ভাই এলো একটার সময়, এই মানে এক্ষুনি এলো, এই সবে এসে আমি তো সব কিছু করে রেখেছিলাম, তো খালি চাপিয়ে দিয়েছি, আর কোনো কাজ নেই। তো তাই তোমাদেরকে শুধু বলে দিলাম, আর শেয়ার করছি না তোমাদের সাথে, দেখাচ্ছিও না, আর পরের ব্লগেও দেখাবো কি দেখাবো না সেটা আমি জানি না। তো তোমাদেরকে একটাই কথা বলতে চাই, তোমাদের ব্লগটা কেমন লাগলো, জ্যোতিদির কাছে যে গিয়েছিলাম সেই ব্লগটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই বলো। ভিডিও করছি, তোমাদের সাথেই কথা বলছি। তো তো এই তো কি বলছিলাম জানো, হ্যাঁ তোমাদেরকে জ্যোতিদির ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে বলো। জ্যোতিদির কাছে যেগুলো গিয়েছিলাম সেই ভিডিওগুলো কেমন লাগলো তো জানিও প্লিজ কমেন্টে। তোমরা তো কেউ জানাওনি, শুধু ফার্স্ট দিনে এক অনেকজনই মেসেজ করেছিলে, কিন্তু তারপরের দিন মানে কালকে একটাই শুধু মেসেজ এসছে, সেটাও আবার আমার দিদির মেসেজ এসছে, আর কেউ মেসেজ করনি কেন গো? আর কেউ মানে ভালো করে ভিডিওই দেখোনি। ঘুরতে যাওয়ার ভিডিওগুলো পোস্ট করেছিলাম তোমাদেরকে কালকে, তো ঘুরতে গিয়েছিলাম, মনটা পাল্টে গিয়েছিল বলে তোমাদের আবার আমার তোমার দাদাভাই আমাকে নিয়ে চলে গেছিলো ঘুরতে। তো ঘুরতে যাওয়ার পর তোমরা ব্লগটা দেখতে পেলেই বুঝতে পারবে কি সিচুয়েশানে কি কি থেকে কি হয়েছে, ঠিক আছে? কতক্ষণ ঘুরেছি না ঘুরেছি তোমরা তো বেশিরভাগ কেউ দেখোনি, তেরোটা ভিউজ হয়ে পড়ে রয়েছে। তো যাই হোক, দুঃখ লাগে গাইস যখন আমি কোনো কষ্ট করে ভিডিওগুলো করি, তোমরা সেই ভিডিওগুলোকে দেখো না, ঠিক আছে? তো এখন তোমার দাদা ভাইও শুয়ে আছে, আর মাহেরা রানীও শুয়ে গেছে। মাহেরা রানী শুয়ে গেছে, মুক্তেন দুধের বোতলটা নিয়ে নাও তো। হুম, আর মারিয়াম রানীর চোখে কি হয়ে গেছে কি জানি, তোমাদেরকে ওই ব্লগেই দেখাবো, তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। ওই পাঁচটা সাড়ে পাঁচটা থেকে যতটুকু হবে ততটুকুই। তো দুদিন হয়তো ব্লগটা ছোট হবে কি কি জানি না। রাতের বেলা একটা জায়গায় যাব, একজনের পাঞ্চুনিতে যাব আমরা, তো সেই পাঞ্চুনিতে যাব, সেই ব্লগটা তোমরা রাতের বেলাই পাবে। সেই জন্য বললাম যে পাঁচটা থেকে ব্লগটা স্টার্ট করব। হয়তো গুল্লুকে বলি না, গুল্লুকে বলি, ওই তো গুল্লু, জলদি যা গুল্লু,
হলো। হ্যাঁ।
ওই তো ঢুকাবি।
আচ্ছা।
তো যাই হোক, তো ওই পাঞ্চুনিতে যাবো, সেই ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্যই বললাম যে পাঁচটা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, ঠিক আছে? তো ওইখানে গিয়ে তো ভিডিও শ্যুট করতে পারবো না, ওই আমাদের রেডি ফেডি, তারপর বাচ্চাদেরকে রেডি করা, তারপরে আমার পুরো রেডি হওয়া, ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর হয়তো ওইখানে গিয়ে আমাদেরই কিছুটা শেয়ার করব, আর তো কিছু শেয়ার করতে পারবো না, কারণ কাউকে নেবো না গাইস, ঠিক আছে, ক্যামেরার সামনে। তো এটাই তোমাদেরকে বলতে চাই, আসতে পারি না সুন্দর। তো যাই হোক, চলো তোমাদের সামনে আবার পরে দেখা হয়ে যাচ্ছে, আজকেই দেখা হবে। তো চলো এখনের মতন টাটা বাই। তো তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ঠিক আছে? চলো তো টাটা।